হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে একটা তালের রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই তালের রেসিপিটা করেছিলাম অনেক আগে, তো দিতে অবশ্য সময়ের অভাবে দিতে পারিনি। তো দেখো কি বড় লম্বা তাল গাছ, তাই না? তোমরা দেখতেই পাচ্ছ। আমি যেখানেই থাকি, মানে আমি এই কোয়ার্টারে যেখানে থাকি তামিলনাড়ুতে, তার আশেপাশে প্রচুর তাল গাছ। তো সময়ের অভাবেও তাল নিয়ে এসে খেতেও পারি না, আর তালটা তো অনেকটা একটু ঝামেলাই তালের পিঠা করতে গেলে, তোমরা তো সবাই জানো। তাই একদিন খুব তাল পিঠা খেতে ইচ্ছা করছিল, তোমাদের দাদাভাই তাল গাছে বলছে চলো একদিন তাল কুড়িয়ে নিয়ে আসি। আর তাল কুড়িয়ে পিঠে করতে কার না ভালো লাগে। তো প্রচুর তাল পড়ে থাকে গাছের নিচে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওদিকে তো তাল সবাই কিনে খায়, আর আমরা এখানে পড়ে থাকে, তাই অভাবে কি মানে সময়ের অভাবে তালের পিঠা খেতে পারি না। তো যাই হোক, চলো দেখাই তোমাদেরকে। দেখো দেখতেই পেলে কত বড় তাল গাছ। তো ওখান থেকে তাল কুড়িয়ে নিয়ে আসলাম, এই দেখো ঘরে নিয়েও চলে এসেছি। আর এই যে তালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করলাম, করে টোরে এখন দেখো একটা একটা করে তালের। আর এটা না খুব সাবধানে করতে হয় দেখো, না হলে হাতে যদি কোনো রকম লাগে না, পুরো ব্লেডের মতন ধার, পুরো হাতে আমার এক জায়গায় লেগেও গেছিলো ছুলতে গিয়ে। তো দেখো ভালো করে ধুয়ে তালটাকে পরিষ্কার করে ভালো করে ছিলে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো কীভাবে পরিষ্কার করে তালের পালটা বের করি। তো এই দেখো চলছে ভালো করে, ওটাকে ভালো করে একটু জল দিয়ে একটুখানি যেরকম আটা মাখি এরকম আটা মাখার মতন একটু মেখে নিচ্ছি, যাতে তালের পালটা সহজেই বেরোয়। আর একটু দেখো এমনি খুব টাইট, জানো তো, খুব টাইট, আর মানে অনেকটাই আচ্ছা বেরিয়েছিল। দুটো তাল ভালো পেয়েছিলাম, দুটো তালই নিয়েছিলাম, গাছের নিচে অনেক পড়েছিল, বেশি নিয়ে আসিনি। আর এই দেখো তালটাকে আমি একটু গোদগোদা করে জল দিয়ে একটুখানি ছেনে তারপরে এই হাত দিয়ে এই কুড়ানির সাহায্যে বের করছি, যে তাড়াতাড়ি বেরোয়। তোমরা কে কে জানো এইভাবে বের করে একটু কমেন্ট করে জানিও। তো দেখো খুব সুন্দর, খুব সুন্দর, আর তাড়াতাড়ি অনায়াসেও হয়ে যায়। তো এই দেখো করে যায়। তাই তারপরে দেখো এইভাবে বের করে একটা ছাঁকনি, মানে আটা ছাঁকনি যাদের আছে তারা তো করতেই পারবে, আর দেখানোর কিছু নেই। এই দেখো ওটাকে ভালো করে বের করে তালটাকে আটা ছাঁকনির সাহায্যে এখন ছেঁকে নেব। কেননা অনেক তোমরা তো জানো তালের ভেতরেও অনেক শ্বাস থাকে, আর একটু পোকামাকড় থাকে কিনা তাও জানি না, তবে কেনা তালে হয়তো থাকে না। আমার তো খুব, আমি তো দুটো তিনটে তাল ফেলেও দিয়েছিলাম, আমার একটু পোকা পোকা মতন বেরিয়েছিল, মানে পোকা বলতে ওই মাছির মতন ছোটো ছোটো দুটো বেরিয়েছিল, আমি ফেলে দিয়েছি। তার জন্য আমি ভাবলাম ভালো করে ছেঁকে নেব। আর এই দুটো তাল যেটা আমি নিয়েছি সেটা খুব ভালো ছিল। তো এই দেখো আমি এই আটা ছাঁকনির সাহায্যে ভালো করে ওটা একটু প্রেস দিয়ে দিয়ে ঘষবো, মানে ছেঁকে নেব। আর একটু প্রেস দিয়ে করলে কি হবে, প্রেশার দিয়ে চাপ দিলে কী হবে, নিচের দিকে বেরিয়ে যাবে। আর তুমি হালকাভাবে করলে বেরোবে না। তো আমি পাঁচটা আঙুলের সাহায্যে ভালো করে ওটাকে দাবিয়ে দাবিয়ে নিচের দিকে নিচ্ছি। আর ওপরে যত আঁশ আর নোংরাগুলো ছিল ওপরে ছিল, আর নিচে একদম সুন্দর হয়ে বেরিয়েছে। তোমরা দেখতে থাকো, দেখো কি সুন্দর বেরোবে। তো দেখো এইভাবে আমি পাঁচটা আঙুলের সাহায্যে চেপে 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 নিয়ে সব বের করছি পালগুলো নিচ দিয়ে, একদম পরিষ্কার, একটু ওর মধ্যে কোনো নোংরা বা আঁশ থাকবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে হাতটাকে আমি ঘোরাচ্ছি, না হলে নিচ থেকে বেরোবে না। এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে বের করতে হবে। তো দেখো কতটা কমে গেল। আর নিচে যখন আমি জানি না ক্যামেরায় দেখাতে পারলাম কি না, আচ্ছা এই দেখো, দেখেছো, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি পুরো একদম সুন্দর। আর এদিকে আমি সমস্ত চালের গুঁড়ি নিয়েছিলাম, দুটো দু রকমের মাখাচ্ছিলাম। এইটা আমি কলার পাতায়, তোমরা কোনো দিন খেয়েছো কিনা জানি না, আমি কলার পাতা একটা পিঠে করেছি, ওটা শক্ত করে রেখেছি, ওর মধ্যে দিয়েছি একটু চালের গুঁড়ি, ময়দা আর মৌরি, চিনি। দেখো এই দেখো তৈরি হয়ে গেছে। আর এইটা করব হচ্ছে আমি মালপোয়া মতন, তালের মালপোয়া। তো তোমাদের কোয়ান্টিটি সব দেখাতে পারলাম না কতটা কী নিলাম, সবটাই ভিডিও করতে পারিনি। এই দেখো মালপোয়ার জন্য রেডি মালপোয়া করছি। তো মালপোয়া একেবারে আমি তাল তো একটু শক্ত শক্তই করলাম, তালের বেশি জল দিলে একেবারে ছেড়ে যায়। তো দেখো ফুলকো ফুলকো কি সুন্দর মালপোয়া হয়েছে। তো তোমরা কম বেশি সবাই জানো কি কত পরিমাণ দিতে হবে, ওই জন্য আমি আর দেখালাম না। আর এই দেখো আমি এই পিঠেটা আমার খেতে খুব ভালো লাগে, এটা একটু কলার পাতায় করেছি। তো অনেক দিন ধরে ইচ্ছা করছিল যে পিঠে খাবো পিঠে খাবো, সময়ের জন্য আর করতে পারিনি।
আর এই ভিডিওটা অনেক আগেই, অনেক আগেকার, প্রায় জন্মাষ্টমীর পরপরই, তো আমি দিতেই পারিনি, ভিডিও করা ছিল কিন্তু আমি দিতে পারিনি। তো দেখো কলার পাতা করে কি সুন্দর, এরকম করে করলে না খুব ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে। আর অনেকেই জানো, যারা গ্রামের সাইডে থাকো তারা অবশ্যই জানবে। তো দেখো এইভাবে ওইটাকে দিয়ে এবার প্রেস করে দুটো ভাঁজ করে দিতে হবে। আর রুটি করা তাওয়া বা ধোসার তাওয়া যাই হোক যেটাতে করে এইভাবে বসিয়ে দিতে হবে। অনেকে অয়েল দিয়ে করা যায়, কিন্তু আমি এইভাবে শুকনো খোলায় এটাকে পোড়া মতন করতে হয়। আর যতটা ওই পাতা পোড়া মানে পুড়ে উঠবে ততটাই সেন্ট আসবে, আর খেতে যা লাগবে না অসাম। তোমরা একবার করে থেকো। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। তো এইভাবে পুড়ে পুড়ে যাবে। তো এইটা আমার মায়ের কাছ দিয়ে শেখা। আমি ছোটোবেলায় এই পিঠেটা খেতাম না, তো বড় বড় যখন হয়েছি তখন আমার খুব ভালো লাগে এই পিঠেটা খেতে। তো যাই হোক, ছোটো বয়সে আর কারই বা ভালো লাগবে। আমার ছেলে তো এই তালের একটা কিছু খায়নি, কিচ্ছু খায়নি। এই যে এতগুলো পিঠে করেছি কেউ কি একটা মুখেও দেয়নি, তাল ওর ভালো লাগে না, ওই জন্য ও খায়নি। তো দেখো এখানে মালপোয়া রেডি। আর এই কলার পাতার পিঠেটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো মালপোয়া তো তোমরা খেয়েই থাকো, কিন্তু এই পিঠেটা খেয়েছো কিনা অবশ্যই জানিও কমেন্ট করে। তো কেমন লাগছে বন্ধুরা দেখো তো। আর সত্যি এই যে কালারটা দেখছো না, এই কালারটা কিন্তু অরিজিনালি এরকমই এসেছে। খুব এত হলুদ, পুরো হলুদ, আর তালগুলো খুব সুন্দর এখানে। তবে একটু দেখে নিয়ে আসতে হয়, তোমরা তো দেখলে এই ভিডিওর মধ্যে তাল গাছে কীভাবে নিচে তাল পড়ে রয়েছে। তো দেখো আমি বড়া করেছিলাম, তালের পিঠে করেছি, কলা পাতায় তালের পিঠে করেছি, বড়া করেছি আর মালপোয়া করেছিলাম। ব্যাস একদিনে আমি তিনটে পিঠে করে ফেলেছি, কেন কি আর সময় হবে না করার। তো দেখো কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ কার কার লোভ লাগছে একটু বলো কমেন্ট করে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও দিলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় তোমাদের কাছে। আর দেখো এদিকে বরমশাই খেতে বসে গেছে, ও বলছে, আমি বলছি, ও তো ক্যামেরার সামনে আসতে চাইছিল না, আমি জোর জবরদস্তি করে ভিডিও করলাম যে তুমি খাও আমি একটু ভিডিও করি।
দারুণ দারুণ হয়েছে, খুব সুন্দর।
তো খেয়ে মুখে দিয়েই বলছে খুব সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।